This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নতুন বাংলাদেশ গড়ব, মুক্ত বাংলাদেশ করব।
এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে।
শেখ হাসিনার যারা দালালি করেছে এই অন্তর্বর্তী সরকারে রাখা হবে না। আর কোনো দাবি নাই।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে।
নতুন বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ। শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশের নয়াপল্টনে সভা করে কার্যত হুঙ্কার বিএনপি নেতাদের। বহুদিন পর, দীর্ঘদিন পর আবারও শোনা গেল খালেদা জিয়া এবং তারেক রহমানের স্লোগানিং।
খালেদা স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, সাথে ফিরে বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে।
বিএনপি নেতারা নতুন বাংলাদেশের কথা বলছেন, কিন্তু এই নতুন বাংলাদেশ কিভাবে তৈরি হবে? মৃতদেহের শাড়ির ওপর দিয়ে তৈরি হবে নতুন বাংলাদেশ? শেখ হাসিনা বাংলা এই মুহূর্তে দাঁড়িয়ে যে সম্পর্ক ভারতের সঙ্গে এতদিন ছিল, তারপর ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক কোন জায়গায় দাঁড়াবে? আচ্ছা, অর্থনৈতিক মানে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কই বা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কি প্রভাব পড়েছে, সমস্ত খুঁটিনাটি আপনাদেরকে হটস্পটে জানাবো। লিমা রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে চলুন। হটস্পটে কি প্রভাব এদেশে এবং ওদেশে দুপক্ষেই পড়েছে এবং পদ্মাপাড়ের নাগরিকরা কি বলছেন আমার সঙ্গে জানুন।
অস্থিতিশীলকারীদের আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, পুলিশ কিংবা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী আজ থেকে, এই মুহূর্ত থেকে হামলা কিংবা নৈরাজ্য বন্ধ করুন। এমনকি কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনের হাতে তুলে ধর তুলে দিন।
আমি এই মুহূর্তে মার্কুইস স্ট্রিটে এসে গেছি। অর্থনীতির উপর কি প্রভাব পড়েছে, একটার পর একটা পরিবহন অফিস রয়েছে, সেখানে তো কথা বলবোই, কিন্তু এখানে আমি পেয়ে গেছি অনেক অনেক বাংলাদেশিদের, যারা বাংলাদেশ থেকে এসেছেন। তা কেউ কেউ এই মুহূর্তে এসেছেন, কেউ বেশ কিছুদিন ধরে রয়েছেন, কিভাবে বাড়ি ফিরবেন তা নিয়ে চিন্তায় রয়েছেন। আমরা এই মুহূর্তে যাদের সঙ্গে কথা বলবো তারা প্রত্যেকে বাংলাদেশ থেকে এসেছেন। কোথা থেকে? বাংলাদেশে কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা থেকে এসেছি।
আচ্ছা, কি কারণে এসেছেন?
আমি আসলে ঘুরতে এসেছিলাম।
আচ্ছা,
পরে তো আপনার এই মানে আমি এসেছি আপনার আমাদের এখানে যে মানে প্রবলেমটা হলো আর কি, তার ঠিক আগে।
হ্যাঁ, মানে আচ্ছা, ভিসার মেয়াদ কত দিনের ছিল?
আর না, আমার মেয়াদ আছে আপনার আনটিল জানুয়ারি, আনটিল জানুয়ারি।
আচ্ছা, কত দিনের? আচ্ছা আচ্ছা, ফিরে যাওয়ার বিষয় কি ভাবছেন?
এখন না, আরো দু তিন দিন পরে আপনার বাদে ফিরবো এরকম মনে করছি।
কিসে যাবেন, কি ভাবে সেটা ভাবছেন?
বাই ইয়ারে যাবো, বাই ইয়ারে, বাই ইয়ারে যাবো।
বাই এয়ারে যাবেন। ঘুরতে এসেছিলেন। আপনি কি ঘুরতে এসেছিলেন?
আমার ইন্টারভিউ ছিল দিল্লিতে, সেখানে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, সেই কাজটা কি হয়ে গেছে?
হ্যাঁ, ওটা হয়ে গেছে, শেষ ওটা।
আচ্ছা, তো আপনি ইন্টারভিউ দিতে এসেছিলেন, এবার কি বাড়ি ফেরার কথা ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ, ফিরে যাব আমি।
বাংলাদেশে কোথায় বাড়ি?
জয়পুরহাটে বাসা।
আচ্ছা, কি এখন যা পরিস্থিতি সেটা নিয়ে কি ভাবছেন বাংলাদেশে?
এখন আহ, বাড়ি আহ, ইয়ে, মানে সেফলি ফিরে যেতে পারছি এটাই এক্সপেক্ট করছি আর কি আপাতত।
আপনি কি একা এসেছেন? আপনি কি একা এসেছেন?
না, আমি মামার সাথে এসেছি।
মামার সাথে এসেছেন। আচ্ছা, মানে আপনার বাড়ির যারা পরিজনরা রয়েছে, বাড়ির লোকেরা, তারা কেমন আছেন?
তারা তো ভালো আছেন, কয়েকদিন আগে সিচুয়েশনটা একটু আনস্টেবল ছিল, এখন ঠিক হয়ে গেছে যা খবর পাচ্ছি।
আচ্ছা, মানে এখন পরিস্থিতি স্বাভাবিক বলছেন?
হ্যাঁ, এখন পরিস্থিতি আমার মনে হচ্ছে স্বাভাবিক হয়ে গেছে পূর্বের চেয়ে। এখন পরিস্থিতিটা মোটামুটি স্বাভাবিক আছে, এখন সবকিছু কন্ট্রোলে চলে আসছে।
এই মুহূর্তে যা পরিস্থিতি বাংলাদেশের, আপনারা বলছেন আগের থেকে স্বাভাবিক হয়েছে, কিন্তু যেটা তৈরি হলো, যেভাবে স্বাধীনতার নামে যথেচ্ছাচার চলছে, যেভাবে লুট তরাজ চলছে, তা নিয়ে কি বলবেন?
না, অবশ্যই এটা আমরা স্টুডেন্টদের কাছে মানে প্রত্যাশা করিনি যে স্টুডেন্টরা তারা একটা হচ্ছে মানে একটা কোঠার জন্য আন্দোলন করেছিল, গভর্নমেন্ট মেনে নিয়েছিল, কিন্তু তারপরে একটা আলাদা একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। অপোজিশন পার্টিরা এই মানে এই সুযোগটাকে কাজে লাগায় হাসিনা গভর্নমেন্টকে মানে মানে পদত্যাগ করতে বাধ্য করেছে। তো তার পরবর্তীকালীন পদত্যাগ পরবর্তীকালীন দেশে যে মানে অবস্থা তৈরি হয়েছিল, তো আমি যে শুনতেছি আমার অনেক ছোট ভাই আছে, অনেক ভাই মানে বড় জনরা আছে, তো শুনতেছি স্টুডেন্টরা আবার চেষ্টা করতেছে পূর্বের যে অবস্থা থেকে, খারাপ অবস্থা থেকে, সব ধ্বংসাত্মক পরিস্থিতি থেকে একটা ভালো পরিস্থিতি তৈরি করার তারা চেষ্টা করতেছে।
মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসা নিয়ে আপনি কি মনে করেন?
না, আমার ডক্টর ইউনূস উনি একজন হচ্ছে নোবেল প্রাপ্ত ব্যক্তি এবং গোটা বিশ্বে সে সর্বজন স্বীকৃত।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রত্যাশা করতেছি যে মানে ইউনূস একটা ভালো, খারাপ অবস্থায় বাংলাদেশ চলতেছে, সেই অবস্থা থেকে ভালো একটা অবস্থায় নিয়ে যেতে পারবে, এটা প্রত্যাশা করতেছি।
বেশ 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 বেশ। আপনি বাংলাদেশ থেকে এসেছেন? কোথা থেকে?
জি, বাংলাদেশ বাংলাদেশের ঢাকা কেরানীগঞ্জ থেকে।
বাংলাদেশে কোথায়? আচ্ছা, কি কারণে আসা হয়েছে?
আমি আমার ছোট বোনকে নিয়ে আসছি চিকিৎসা করানোর জন্য।
চিকিৎসা কি হয়েছে?
হ্যাঁ, চিকিৎসা চলতেছে, এখনো চলছে।
এখনো চলছে? আচ্ছা, তাহলে তো এখনো থাকতে হবে।
হ্যাঁ, থাকতে হবে।
তাহলে আপনার ভিসার মেয়াদ এখনো আছে?
না, ভিসার মেয়াদ তো এগারো তারিখ পর্যন্ত আছে, শেষ। আমি তো চিন্তায় পড়ে গেলাম।
এগারো তারিখ মানে আজকে আপনার সাত তারিখ আর এগারো তারিখ মানে হাতে তো বেশি সময় নেই।
সাত তারিখ না, দুই তিন দিন আছে সময়।
তাহলে চিকিৎসা তো এখনো বাকি রয়েছে।
চিকিৎসা বাকি রয়েছে, এখন বাংলাদেশ তো যাওয়া যাচ্ছে না, বর্ডার নাকি বন্ধ শুনলাম।
তাহলে এখন এখন পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, যাতায়াত আস্তে আস্তে করা যাচ্ছে। কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম আজকেই বাংলাদেশ থেকে একজন এসেছেন। এখন বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন, যেভাবে জ্বলছে বাংলাদেশ তা নিয়ে কি ভাবছেন?
আহ, বাংলাদেশটা আসলে একটা সাধারণ আহ, কোটার ব্যাপার নিয়ে আন্দোলন শুরু করেছিল ছাত্ররা। এটা যদি প্রধানমন্ত্রী মেনে নিত তাহলে আজকে এই পরিস্থিতির শিকার হতো না।
হুম হুম মানে আপনি বলছেন যে শেখ হাসিনার দোষ রয়েছে?
হ্যাঁ, এটা তো তাই প্রমাণ হচ্ছে, তাই না?
হুম আচ্ছা, হাসিনা সরকার সরকারের কাজ নিয়ে কি বলবেন? তারা কি কাজ করেছিল এত বছর ধরে?
সরকার হ্যাঁ কাজ করেছে, কিন্তু দুর্নীতিও হয়েছে অনেক বেশি।
আচ্ছা,
কাজের ফাঁকে দুর্নীতি অনেক বেশি হয়েছে। পুলিশ প্রশাসন আহ, সাধারণ জনগণের উপর অনেক অত্যাচার করেছে
হুম আচ্ছা,
এবং আওয়ামী লীগ সরকারও অত্যাচার করেছে সাধারণ জন মানুষের উপর। আপনার মামলা হামলা দিয়া সাধারণ মানুষের মামলা দিছে।
আপনার কি মনে হয় না যে অন্যভাবেও সেটার মানে অন্যভাবে প্রতিবাদ করা যেত এভাবে যে?
হ্যাঁ, প্রতিবাদ করা দিত, কিন্তু প্রতিবাদের ভাষা এরা তো মানে বন্ধ করে দিছে, মুখ বন্ধ করে দিছে। প্রতিবাদে নামলে এদেরকে রাস্তায় নামলে গুলি করা হয়, বাড়ি বাড়ি যে পুলিশ দিয়ে ধরে নিয়ে আসা হয়, হামলা মামলা।
হুম
আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছে, এরা বিএনপির এবং অন্য অন্য রাজনৈতিক দল যারা আছে, এদের বাড়িতে বাড়িতে গিয়ে হামলা করে।
আচ্ছা,
হামলা করেছে সরকার, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল বাড়িতে থাকতে দেয়নি।
আচ্ছা,
যখন নির্বাচন হয়েছে, নির্বাচনের সময় আপনার বাড়িতে থাকতে দেয়নি কোনো বিএনপি নেতাকর্মীদের, অন্য অন্য দলের নেতাকর্মীদের কেন্দ্রে যাইতে দেয় নাই।
হুম হুম
ভোট আপনার জোর করে দখল করে নিয়েছে সরকার।
আপনার বাংলাদেশ থেকে আসছেন?
জি জি, বাংলাদেশ থেকে আসছি আজকে।
আজকেই আসা হয়েছে? আচ্ছা, কি কারণে এসছেন?
আমরা ও ট্রিটমেন্টের জন্য আসছি হোটেল ইয়াতে মেডিকেলে।
এইখানে এসছেন কি হোটেল খুঁজতে?
হোটেল খুঁজছি, হোটেল নেব, তারপর ওখান থেকে আমরা মেডিকেলে যাব, মেডিকেলে ট্রিটমেন্ট করব।
আচ্ছা
তারপরে ট্রিটমেন্টে কতদিন লাগে জানি না।
আচ্ছা, ভিসা কতদিনের পেয়েছেন?
যখন বিশে ছয় মাসের।
ছ মাসের ভিসা পেয়েছেন।
জি,
আচ্ছা, কি অবস্থা দেখে এসছেন, কিসে এলেন?
বাংলাদেশে এখন তো মোটামুটি কিছুটা নর্মাল, তবে প্রশাসনিক কোনো কাজকর্ম চলতেছে না।
হুম
তো কথা হলো যে আপনার প্রশাসন নাই বললেই চলে এখন, কারণ ও পুলিশ তার কোনো প্রশাসনের লোক রোডে ঘাটে দেখা যাচ্ছে না।
হুম
বস নীরব সুমসামের মতো পুরা কিছু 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 গাড়ি ঘোড়া চলতেছে।
হুম
তারপর মনে করেন মানুষ সমাগম খুবই কম, বাসে বলেন, হোটেলে বলেন, দোকানে বলেন, মানুষের সমাগম একটু কম।
হুম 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 মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি বলবেন?
ইউনূস সাহেব তো আমাদের অনেক বড় লোক, বড় মাপের লোক।
শেখ হাসিনা কি কাজ করেছেন?
সেখানে তো অনেক কাজ করছে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
অনেক কাজ করছে, অনেক কাজ করছে। তো দুই একটা ভুলের কারণে এরকম হয়েছে, সেটা স্বাভাবিক হবে, মানুষের ভুল তো আছে।
বর্তমান পরিস্থিতি কি মনে হচ্ছে বাংলাদেশের?
বর্তমান পরিস্থিতি নর্মালি আছে, আগের থেকে অনেকটা বেটার হয়েছে।
অনেক অনেকটা বেটার হয়েছে আগের থেকে। আপনাদের কি ছ মাসের ভিসা?
জি, ছয় মাসের বিষয়।
আচ্ছা, তো ওখানে যাদেরকে রেখে এসছেন নিজেদের কাছে মানুষের, তাদের জন্য কি ভয় হচ্ছে না?
না না, আমাদের এখানে এখন ওই ধরনের কোনো সমস্যা, আমাদের ওখানে একসময় ভয়ে ছিলাম আজ থেকে দুই তিন দিন আগ থেকে, এখন বেশ সবকিছু নর্মাল।
হুম হুম আচ্ছা,
কারণ এখন রাস্তায় আমার সেনাবাহিনী আছে, সেনাবাহিনী থাকা অবস্থায় তো কেউ অপরাধ করার কথা চিন্তাও করবে না, ব্যাপার
হ্যাঁ, সেনাবাহিনীর উপর সম্পূর্ণ আস্থা রয়েছে।
সম্পূর্ণ আস্থা আছে।
আচ্ছা,
আর ওরা ছিল বিধায় আমাদের স্টুডেন্টরা মারা যায় না, ওরা না থাকলে তো আমাদের স্টুডেন্ট মারা যায়।
নোবেলজয়ী অর্থনীতিবিদের উপর আস্থা রাখছেন?
হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখছে, ওদেরকে আমরাই মনামত দিয়ে ওনাকে নিয়ে আসছি।
কি আশা রাখছেন ভবিষ্যতের উপর?
ভবিষ্যতে ডক্টর মোহাম্মদ ইউনূস আশা করবো যে উনি একজন নোবেল নোবেল বিজয়ী, দেশের জন্য খুব ভালো একটা কিছু করবে।
যেভাবে লুট চলছে, যেভাবে আওয়ামী লীগের নেতাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুলিশকে জ্বালিয়ে দেওয়া, থানা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানে কোথাও একটা থানা ছিল এক্সিস্ট করছে না।
ধরেন আমি একটা স্টুডেন্ট, আমাকে অনেক কষ্ট করে আমার, জি জি স্টুডেন্ট, ধরেন আমার মা আমাকে অনেক কষ্ট করে পড়ালেখা করেছে, সে জায়গায় একটা পুলিশ যখন আমাকে রাস্তার মাঝখানে মেরে দিবে, তো জনগণ তো পুলিশের থানা ভাঙবে, এটা স্বাভাবিক একটা কথা।
আপনি কি স্টুডেন্ট? হুম হুম কিন্তু একজন পুলিশকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আপনি সেটা সাপোর্ট করছেন?
অবশ্যই সাপোর্ট করছে, কারণ স্টুডেন্টকে রাস্তার মধ্যে এরকম সামনাসামনি মেরে ফেলছে পুলিশ, আমাদের চোখের সামনে, আমার বন্ধুকে মেরে ফেলছে।
আচ্ছা, আপনি চোখের সামনে খুন হতে দেখেছেন?
তো এটা এ- এটাকে আমি অবশ্যই, হ্যাঁ দেখছি, মুরাদপুর মোড়ে আমাদের বাসার সামনে আমি দেখছি।
আর যেভাবে আওয়ামী লীগের নেতাদের যারা কর্মীরা ছিলেন তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে, সেই নিয়ে কি বলবেন?
ওরা হচ্ছে যে য- দেখেন, একটা প্রজন্ম যখন অত্যাচার করে যাবে, আরেকটা প্রজন্ম যখন অত্যাচার সইতে সইতে পিঠ থেকে যাবে, তখন একটা সময় ওইটা জ্বলে উঠবে, স্বাভাবিক।
হুম বাংলাদেশের যারা বাসিন্দারা রয়েছেন তাদের সাথে কথা বলছি, তারা বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, এখন আর কোনো সমস্যা নেই এবং ভবিষ্যতে অর্থাৎ মোহাম্মদ ইউনূসের কাছ থেকে তাদের প্রত্যাশা কিন্তু ভালো রকম রয়েছে, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, তারা এটাই আশা রাখছেন। আসলে দেখে অর্থনীতিতে কি প্রভাব পড়েছে, কারণ পরিবহনের একটার পর একটা অফিস এখানে রয়েছে, যাতায়াত কি হচ্ছে চলুন জানা যাক। আমি এই মুহূর্তে এসে গেছি মার্কুইস স্ট্রিটে। এখানে রয়েছে পরিবহন সংস্থার একটার পর একটা অফিস, এখানে রয়েছে একাধিক হোটেল, যেখানে এই মুহূর্তে বিভিন্ন কারণে হোক, কেউ কাজের কারণে, কেউ চিকিৎসার কারণে তারা এই মুহূর্তে হোটেলগুলিতে রয়েছেন। কি অবস্থা তাদের, কেমন ভাবে রয়েছেন, বাড়ি ফিরবেন কি করে, কি ভাবছেন, জানার চেষ্টা করবো, চলুন আমার সাথে। আমি এই মুহূর্তে এসে গেছি গ্রিন লাইনের মার্কুইস স্ট্রিটে যে অফিস রয়েছে সেখানে। কতটা এফেক্ট পড়েছে সেখানকার কর্মীর কাছ থেকে আমরা বরং জানার চেষ্টা করি। আচ্ছা দাদা, বাসের টিকিট এখান থেকে তো যারা ঢাকায় ফিরতে, মানে যারা বাংলাদেশে ফিরতেন তারা তো টিকিট কাটতেন আর কি, তো সেটার প্রভাব কি পড়েছে?
হ্যাঁ, অবশ্যই প্রভাব পড়েছে। এখন বাংলাদেশে আমরা প্রায় পনেরো বিশ কুড়ি দিন ধরে এই অবস্থায় ভুগছি। যেমন বাংলাদেশে পরশু দিন থেকে অনেক আরও চার পাঁচ দিন আগে থেকে অনির্দিষ্টকালের জন্য হরতাল দিয়ে দিয়েছে। এখানে যারা প্যাসেঞ্জার আটকে ছিল, আমাদের প্রত্যেক দিন সাত আটটা করে গাড়ি যেত, এখন প্রায় আমরা দুটো গাড়ি ছাড়ছি, সকালে একটা ছটায় আর একটা দুপুর বারোটায়। এতে প্যাসেঞ্জার আস্তে আস্তে প্যাসেঞ্জারও এখানে কমে যাচ্ছে, কারণ বাংলাদেশ থেকে আসতে পারছে না।
হুম,
অনলি শুধু যারা এখানে আটকে পড়ে আছে সেই প্যাসেঞ্জারগুলোই যাচ্ছে।
এই যে দুটো বাস যাচ্ছে, দুটো বাসে যাত্রী কেমন হচ্ছে?
যাত্রী আগে যেরকম আমরা হয়তো যেখানে আপনার নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যাত্রী পাঠাতাম, এখন ওখানে আপনার ফোর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট যাত্রী যাচ্ছে।
হুম, আর ওখান থেকে কি যাত্রী, মানে বাংলাদেশ থেকে যাত্রী আসছে?
বাংলাদেশে খুব কম কয়েকটা যাত্রী আসছে যাদের জাস্ট ট্যুরিস্ট মেডিকেল ভিসা আছে, ইমার্জেন্সি পেশেন্টগুলোকে শুধু ওখান থেকে ছাড়ছে, এছাড়া আর অন্য কোনো যাত্রী ছাড়ছে না।
হুম হুম হুম, মানে ক্ষতির পরিমাণটা কতটা আপনাদের হচ্ছে?
তা প্রচুর ক্ষতির পরিমাণ, যেখানে আমরা সাত আটটা গাড়ি ছাড়তাম এখন দুটো গাড়ি যাচ্ছে, তাও ওয়ান ওয়ে। যে গাড়ি ওপার থেকে গিয়ে এখানে আসতো তাহলে আমাদের একটা রুলিংটা হতো।
হুম
এখন মনে করেন শুধু ওয়ান ওয়ে যাচ্ছে আর আসারটার মধ্যে কোনো যাত্রী পাচ্ছি না।
হুম, আচ্ছা,
তেল পুরে এমনিই আসছে, একশো কিলোমিটার রাস্তা তেল পুরে পুরে খালি আসছে গাড়িটা।
হুম হুম হুম,
মালিকের প্রচুর ক্ষয়ক্ষতি। আমাদের স্টাফ প্রায় ছুটিতে চলে গেছে, আমরা চার তিন চারজন স্টাফ দিয়ে এখন দুইটা অফিস চালাচ্ছি।
ছুটিতে চলে গেছে মানে কি তারা টাকাও পাবে না?
না না টাকা পাবে ছুটিতে, মানে এখন কাজ নেই বলে ছুটিতে আছে ওরা।
কাজ নেই বলে ছুটিতে চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই অবস্থা। বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই বাংলাদেশের পরিস্থিতির কারণে যে বাংলাদেশ জ্বলছে, তার জন্য পরিবহনের ক্ষেত্রে, মানে যেটা বললাম আমি শুরুতে, অর্থনৈতিক প্রভাবটা মারাত্মক রকম, পরিবহনে ভালো রকম প্রভাব পড়েছে। চলুন, আরো বেশ কিছু পরিবহন সংস্থা তো রয়েছে, কার কার কতটা কি ক্ষতি হয়েছে, কতটা প্রভাব পড়েছে আরো জানি। আপনি যদি মার্কুইস স্ট্রিটে আসেন তাহলে আপনার নজরে আসবে ঢাকা হোটেল রেস্টুরেন্ট। এখানে মূলত যারা বাংলাদেশিরা রয়েছেন তারাই আসেন। আচ্ছা, শুধু কি পরিবহন না, এই যে সমস্ত হোটেল রেস্টুরেন্টগুলো রয়েছে প্রভাব সেখানেও বড় রকম পড়েছে। কতটা প্রভাব পড়েছে এই মুহূর্তে ঢাকা হোটেল রেস্টুরেন্টের ক্যাশিয়ার এবং ম্যানেজার আমার সঙ্গে রয়েছেন, তার কাছ থেকে একটু সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করি। বাংলাদেশ তো পরিস্থিতি আমরা জানি কিভাবে অগ্নিগর্ভ একটা পরিস্থিতি, সে কারণে বাংলাদেশিদের আসাটা কমেছে এখানে, প্রভাব কি আপনাদের ব্যবসায় পড়েছে?
আমাদের ব্যবসায় অনেক প্রভাব পড়েছে। যেরকম বাংলাদেশ থেকে আমাদের নাইনটি পার্সেন্টই লোক এখানে আসে, কাস্টমার যারা। তো এখন বাংলাদেশে থেকে যেহেতু লোক আসা বন্ধ হয়ে গেছে, তো আমাদের ব্যবসার অবস্থা অনেকটা কমে গেছে। আমাদের আগে দিনে হান্ড্রেড পার্সেন্ট থেকে এখন টেন পার্সেন্টে চলে আসছে, আপনার নাইনটি পার্সেন্ট গ্যাপ হয়ে গেছে মাঝখানে।
আচ্ছা,
আমাদের একদিনে খাবার তো সেকেন্ড দিন থাকে না, তো নষ্ট খাবার কাস্টমারকে খেলে ওই রেপুটেশন আমাদের খারাপ হচ্ছে।
হ্যাঁ ঠিকই।
তো আমরা যদি এখন ওই খাবারটা রান্না করি, খাবার যদি আমাদের সেল না হয়, ওগুলো আমাদের ফেলে দেওয়া হচ্ছে, তো ওই খাবারগুলো আমাদের লস যাচ্ছে, ঠিক আছে।
হুম,
একদিক দিয়ে তো সেল নেই, এটা লস আছে, দ্বিতীয় দিক দিয়ে আমাদের এই খাবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
অর্থাৎ বাংলাদেশিদের আসা যাওয়া কমেছে, যেমন পরিবহনের কথা বললাম, সেক্ষেত্রে দাঁড়িয়ে রেস্টুরেন্টের ছবিটা একবার দেখুন, আমি দেখাচ্ছি, কেউ নেই, যারা রয়েছেন শুধুমাত্র কর্মীরা বসে রয়েছে, দেখুন অপেক্ষায় বসে রয়েছে যে একজন আসবেন, কোনো কেউ আসবেন, একজন কাস্টমার আসবেন, তার জন্য পরিষেবা দেবেন। পরিষেবা দেওয়ার জন্য তারা বসে রয়েছেন। গোটা রেস্টুরেন্ট, এই ঢাকা হোটেল রেস্টুরেন্ট গোটাটা গোটাটা একটা সময় এখানে যেখানে কোনায় কোনায় বাংলাদেশিরা ভরে থাকতো, যেখানে পরিষেবা দেওয়ার জন্য এই সময় তাদের চরম ব্যস্ততা থাকতো, এখন তারা গালে হাত দিয়ে বসে রয়েছেন যে কাউকে কেউ একটা খাবার অর্ডার করলে তারা তার কাছে দেবেন। আমি একটু খাবারের ছবিটা দেখাই, পুরো ইনট্যাক্ট, একদম যেমনভাবে রান্না হয়েছিল, অল্প অল্প সামান্য পরিমাণে খাবার গেছে। এখন এই সময় এই দুপুরের খাবারের জন্য আর কি কেউ আসবেন, আদৌ আসবেন? ঠিক রোজ এইভাবেই খাবার নষ্ট হচ্ছে, খাদ্যেও প্রভাব পড়েছে, মানে রেস্টুরেন্টগুলোতে, পরিবহনেও প্রভাব পড়েছে। আর যে সমস্ত হোটেলগুলো রয়েছে, আমি এখন মার্কুই স্ট্রিটের হোটেল আফসাতে এসেছি, সেখানে কি প্রভাব পড়েছে? বাংলাদেশিদের আনাগোনা কমেছে, অর্থনীতিতে কি অবস্থা রয়েছে, মানে কোন অবস্থায় তারা এখন রয়েছেন, আমি কথা বলে নেবো হোটেলের ম্যানেজারের সঙ্গে। আচ্ছা, কি অবস্থা আপনাদের, কতজন এখন রয়েছেন?
আমাদের হোটেলে এখন বাংলাদেশি ওই পঁচিশ বাইশ জন আছে।
অন্যান্য সময় কতজন থাকতো?
অন্য অন্য সময় আমরা রুম দিতে পারি না, মানে সবসময় রুম আমাদের ফুলই থাকতো ম্যাক্সিমাম সব সময়।
ফুল থাকতো, সেখানে এখন এখন ফাঁকা।
এখন দশটা রুম, দশটা বারোটা আছে।
দশটা বারোটা, মানে
হ্যাঁ, ওর মধ্যেও তিনজন, তিনটে রুমে বাংলা ইন্ডিয়ান, আর আটটা নয়টাতে Thirty nine.
টোটাল কটা রুম আপনাদের? Thirty nine এর মধ্যে মাত্র এই কটা রুম, আগে ফুল থাকতো বলছে।
জি, আগে ম্যাক্সিমাম ফুল, মানে আমরা রুম দিতে পারতাম না এরকম। আমাদের হোটেলে এমনি তো তিরিশ বছর হয়ে গেছে, শুধু বাংলাদেশি আমাদের এখানে ম্যাক্সিমাম বাংলাদেশি থাকে, নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশি।
আচ্ছা, মানে আপনাদের ব্যবসায় তো তাহলে একটা বড় প্রভাব পড়েছে।
অনেক বড় প্রভাব পড়েছে। এটা আমাদের না, মানে এই এরিয়াতেই পুরো মার্কেট থেকে আপনার নিউ মার্কেটও ডিপেন্ড বাংলাদেশের উপরে।
আচ্ছা,
পুরো নিউ মার্কেটে আপনি যাবেন এখন, মানে রাস্তায় আপনার লোকই দেখা যাবে না, সব বসে আছে, মানে সকাল থেকে রাত অবধি বসে আছে, মানে ওদের বনই হচ্ছে না।
অর্থাৎ বুঝতে পারছি যে কতটা পরিমাণ প্রভাব পড়েছে আমাদের দেশে। যে কথাটা প্রথম থেকে বলছি যে বাংলাদেশের ছবি তো আমরা কনস্ট্যান্ট আপনাদের দেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে ভারতে অর্থাৎ এদেশে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে প্রভাবটা পড়েছে। মানে আর একটা বিষয় যেখানে একটা বড় বা সংখ্যক দোকানগুলোতে যেটা আসে সেটা হচ্ছে বস্ত্র, তাদের ক্ষেত্রে কতটা প্রভাব জানার চেষ্টা অবশ্যই করব। আমি এখন চলে এসেছি নিউ মার্কেটে। আপনাদের শুরুতেই বলেছিলাম যে একটা বড় রকমের প্রভাব কিন্তু বস্ত্র বিপণনীতে পড়েছে, কারণ বাংলাদেশ থেকে এখন পুরোপুরিভাবে আমদানি এবং রপ্তানি বন্ধ রয়েছে, তাই জামা কাপড় এদেশে আসাও কিন্তু টোটালি স্টপ। কি প্রভাব পড়েছে চলুন আমরা এখানে যারা ব্যবসায়ীরা রয়েছে তাদের থেকে জানার চেষ্টা করি। বাংলাদেশ থেকে তো আপনাদের জামা কাপড় আসে, হ্যাঁ, তো এখন তো আমদানি রপ্তানি বন্ধ রয়েছে, তো স্টক কেমন আছে এখন?
সামনে দুর্গাপুজো, সে কারণে দোকানে ভালো রকম স্টক রাখতে হবে। বাংলাদেশ থেকে যে সমস্ত জামা কাপড়ের জন্য আশা রেখেছিলেন যে স্টক ঢুকবে, নতুন করে ব্যবসা করবেন ভালো মতো, সেই আশা কিন্তু এখন নিভু নিভু। আমি এরকমই একজন ব্যবসায়ীকে পেয়ে গেছি। সামনে তো দুর্গাপুজো, তা স্টকের বিষয় কি ভাবছেন?
স্টক শেষ হয়ে গেলে অসুবিধা হবে। এখন যা আছে তিন চার দিনের মতন মাল আছে, তিন চার দিনে আমার যা স্টক আছে।
মাত্র তিন চার দিন। আচ্ছা,
তারপরে মার্কেটে যাব, পাওয়া গেলে ঠিক আছে, না পাওয়া গেলে অসুবিধা হবে। পুজোর সময় বেশি অসুবিধা হবে।
বাংলাদেশে কম দামে এদেশে জামা কাপড় আসে এবং তারপরে সেটা এদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। যেমন নিউ মার্কেটের এমন একটা দোকানে আমি এসেছি, সেখানেও কিন্তু স্টক একেবারেই শেষের দিকে। ইতিমধ্যেই নতুন করে জামা কাপড় আসা বন্ধ হয়ে গেছে। এই যে জামা কাপড়গুলো ছবি আপনারা এই মুহূর্তে দেখাচ্ছি, সবকটা কিন্তু মেড ইন বাংলাদেশ, একদম ট্যাগ সমেত, একদম ট্যাগ সমেত লেখা আছে মেড ইন বাংলাদেশ। সমস্ত জামা কাপড় বাংলাদেশ থেকে হয়ে আসছে, কারণ সেখানে কম দামে কিন্তু এখানে জিনিস আসে। আচ্ছা, বাংলাদেশ থেকে তো এক্সপোর্ট এখন টোটালি বন্ধ হয়ে গেছে, তো আপনাদের প্রভাব কি পড়েছে বিজনেসে এখন থেকে?
টোটালি বন্ধ। অনেক পড়েছে, অনেক পড়েছে।
আচ্ছা,
কেন এখানে আমরা যে বাংলাদেশ থেকে যা এসব যে প্যান্টগুলো আসে, এসব একটু কম দামে আসে এলসির মাধ্যমে।
হুম,
এবারে আসছে না, এবার সামনে পুজো, আমরা একটু মানে একটু আমাদেরকে ডিস্টারবেন্স।
এটাই একটা বড় সমস্যা, যেহেতু সামনে দুর্গাপুজো আর মার্কেট মানে যারা শপিং শুরু করে তারা এই সময়টা থেকে করে দেয় শপিংটা।
হ্যাঁ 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 করে দেয়, হ্যাঁ। আর আমরাও তো এক মাস আগে ওখান থেকে নিয়ে স্টক করে রাখি।
ঠিক, অর্থাৎ বুঝতেই পারলেন যে বাংলাদেশ চলছে তার প্রভাব আমাদের দেশে ইতিমধ্যে অর্থনৈতিক দিক থেকে কতটা পড়েছে। দেখুন, বৃহস্পতিবার অর্থাৎ বাংলাদেশে কিন্তু ফিরছেন মোহাম্মদ ইউনূস। তার আগে তিনি বার্তা দিয়েছেন, দেশবাসীকে শান্ত থাকার বার্তা দিয়েছেন। কিন্তু অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার আগে একটা চাপ কিন্তু বিএনপির তরফ থেকে দেওয়া হচ্ছে। কি চাপ? তিন মাসের মধ্যে সরকার গঠনের একটা চাপ বিএনপির তরফ থেকে আসছে। কোন জায়গায় দাঁড়াবে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক, প্রতিটা মুহূর্তের আপডেটের দিকে নজর থাকবে। শপথ নেওয়ার পর কি হতে চলেছে বাংলাদেশের পরিস্থিতি, টিভি নাইন বাংলার সর্বক্ষণ নজর রাখছে। হটস্পট এখানে শেষ করছি, দেখতে থাকুন টিভি নাইন বাংলা।